Hi friends, welcome back to my channel Bareerah Anam. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাব সোনামার আব্বুজির মামার বাড়ি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো আজকে আমাদের একটা দোকানে হালখাতা ছিল, তো সেখান থেকে আমাদের লুচি আর আলুর দম দিয়েছে। আর সোনামা সেখান থেকে একটা লুচি নিয়ে খাচ্ছে। সোনামার লুচি খেতে খুব ভালো লাগে। ও আমার মতো, আমি যেমন খুব লুচি খেতে ভালোবাসি, ও খুব খুব লুচি খায় আমার মতো। আর ওখানে ও পুরো পানির বোতলটা নিয়ে পুরো বিছানার মধ্যে ঢেলে দিয়েছে। ও সারাদিন শুধু ওই একটাই কাজ, শুধু পানি ঘাটারই কাজ ওর। ও যেখানে পানির বোতল পাক যাই পাক নিয়ে শুধু ওই করবে। আর এসছে আজকে সোনামার হরলিক্স এসছে, ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম, তো অফার চলছে, তার জন্য এই জুনিয়র হরলিক্সটা ওর জন্য আমি অর্ডার করেছিলাম। আর ওখানে তো ফ্লিপকার্টে অর্ডার করার, আজকে অর্ডার করলে চব্বিশ ঘন্টার মধ্যে দিয়ে যায়। তো জুনিয়র হরলিক্সটা কালকে আমি অর্ডার করেছিলাম, তো আজকে দিয়ে গেছে। আর এখন ওটাকে আমি কন্টেনারের মধ্যে রাখবো। আর এই হচ্ছে সেই এই হালখাতার লুচি আর আলুর দম। তো এখানে আমাদের এখানে শ্বশুরবাড়ির এখানে দোকানে হালখাতা হলে লুচি আলুর দম দেয়। হ্যাঁ, আমাদের আমাদের বাপের বাড়ির ওখানে তো এগুলো দেয় না, হালখাতাতে মিষ্টি বা অন্য কিছু দেয়। তো আমি যখন প্রথমে এখানে এসেছিলাম, এটা হালখাতাতেও আবার লুচি আলুর দম দেয়, আমিও ফার্স্ট অবাক হয়ে যেতাম। ও তারপরে এখন অভ্যস্ত হয়ে গেছি। তো এখন যাব, তার জন্য সোনামার এই জামাটা পরাবো, খুব গরম পড়েছে। আর সোনামার ওই জামাটা আমার ভীষণ প্রিয়। তো এখন বিছানাটাও রেডি করে রেখে যাচ্ছি, কারণ যাব ওখান থেকে খেয়ে এসে একদমই শুয়ে পড়বো। সোনামার আব্বু যে একটু দেরি করে এসছে, ওই জন্য আমরা দেরি করে যাচ্ছি। ওখানে হচ্ছে জলসা, তো আমাদের সবাইকে ইনভাইট করেছে। তো আমি এখন বাজে সম্ভবত আটটার মতো, তো এখন আমরা বের হব। ও সোনামার রেডি করে দিয়েছি। তো বলছিল আমাকে পদ পরাও, হার পরাও। আমি বললাম না, রাত্রেবেলা যাবো, আর তো পদ হার পরতে হবে না, রাত্রেই চলে আসবো, যখন আবার দিনের বেলা যাবো তখন পরাবো। আর সোনামার আব্বুজি ওই জামাটা পরেছে, আর আমি এই হলুদ রঙের হলুদ রঙের কুর্তিটা পরলাম। আর সোনামার আব্বুজি এখন সোনামাকে একটু আদর দিচ্ছে। তো এখনই আমরা বেরিয়ে যাব। তো সব গুছিয়ে রেখে গিয়েছি। আর এটা হচ্ছে আমরা পৌঁছে গেছি, এটা হচ্ছে সোনামার আব্বুর মামার বাড়ি। ওদের বাড়িটা অনেকটা বড়, কিন্তু ওদের তো এখন উপরের ঘরে কাজ হচ্ছে, তার জন্য উঠানে ইট বালি সিমেন্ট আছে। আর এই ড্যামগুলো করমচার ড্যাম, এখন তো করমচার সিজন। আর মামা শ্বশুরের করমচার বিজনেস আছে, আর ওদের অনেকগুলো করমচার বাগানও আছে, তার জন্যগুলো বের করেছে।
তো ওই ড্যামের মধ্যে করমচাগুলো রেখে তারপরে ওদের প্রসেসিং আছে, সেগুলো দিয়ে চেরি বানায়। আর ওদের বাড়িতে প্রচুর লোক, কোনো মানে সোনামার আব্বুজির ছটা খালামা, তাদের ছেলে মেয়ে অনেক প্রচুর জন এসছে, তার জন্য ঘরগুলো এরকম অগোছালো করে রেখেছে, বাচ্চারা তো আছেই। তো এখন আমি একটু ওদের সঙ্গে দেখা করলাম, তারপরে সোনামার আব্বুজি এগুলো ভিডিওগুলো বানাচ্ছিল। আর এখানে সোনাম, এটা হচ্ছে না আমার নানা শ্বশুর, ওনার বয়স হয়ে গেছে, উনি বেশি চলাফেরা করতে পারে না। আর বাড়িতে দুটো পেশেন্ট আছে মামি শাশুড়ির, শ্বশুর এবং শাশুড়ি দুজনেই অসুস্থ। আর এখানে হচ্ছে এগুলো আমার খালা শাশুড়ির মেয়েরা ছেলেরা, তো ওরা জলসা দেখতে এসে ফোন দেখছে। আমি তাই ওদেরকে বলছি এখানে কি এটা জলসা হচ্ছে? তো আর এটা হচ্ছে খালা শাশুড়ির একটা মেয়ে, ইনি অ্যাবনর্মাল, আর ওগুলো খালা শাশুড়ির মেয়েরা হয়। আমি ওদের সঙ্গে একটু বসে গল্প করছিলাম। আর সোনামা তো ও যেখানে যাবে খুব সহজে সবার সঙ্গে মিশে যেতে পারে। দেখো ও মনে হয় ও এটা ওর বাড়ি, ও সারাদিন সারাক্ষণ ওখানে ঘুরছে বেড়াচ্ছে। আর ছোটো ছোটো বাচ্চা আছে তাদের সঙ্গে ও খেলা করছে। এই যে বাচ্চাটা, এটা ও খালা শাশুড়ির একটা মেয়ে, ও ওকে ছাড়া থাকবে না। তারপরে আমি বললাম ঠিক আছে, ততক্ষণ ওদের রান্না হচ্ছে, আমি তাহলে একটু সোনামাকে নিয়ে জলসা থেকে ঘুরে আসি। ও যাওয়ার সময় দেখে গেছে এখানে জাম্পিং বসেছে, তো ও জাম্পিং চড়ার জন্য খুব জেদ করছিলো। তো আমার মামি শাশুড়ি বলছিল চলো আমি তোমাকে নিয়ে যাই। না, আমাকে আমার আব্বুজি পাপা নিয়ে যাবে, এই করবে বলে ওকে একটু জাম্পিং চড়ালাম। তারপরে একটু কেনাকাটা করলাম। তো জাম্পিং যদি রিয়ানা ওর সঙ্গে যেত তাহলে দুজনে একসঙ্গে জাম্পিং চড়তো। তো দুজনে একসঙ্গে জাম্পিং চড়লে রিয়ানা ওর খুব খেয়াল রাখতো, কিন্তু ও তো যায়নি, ও এ বাড়িতে নেই ওই জন্য। তো ও যখন দেখবে ও জাম্পিং চড়ছে, ও কষ্ট পাবে, বলবে হ্যাঁ ওরা এখানে ওখানে যায় আমাকে নিয়ে যায় না। তো ও এই বাড়ি থাকলে আমরা নিয়ে যাই। তো তার জন্য সোনামার একা তুলতেও আমার ভয় লাগছিলো, কী করব। তো যাই হোক, ও এখন জাম্পিংটা চড়ছে, আর ও জাম্পিংটা চড়া হয়ে গেলে তারপরে আমি একটু কেনাকাটা করব। তো কী কী দোকান বসেছে সেগুলো দেখাই। এখানে প্রচুর দোকান বসেছে। তো আমি একটু সোনামার জন্য একটু ক্লিপ নিলাম, গার্ডার নিলাম। আর ও ও যেখানেই যাবে ওর খেলনার দরকার। তো কি একটা কি ওই খেলনা, কি লাইটিং ছুরি, ওই একটা ও কিনলো। তো ওকে বেশি খেলনা কিনে দিইনি, কারণ ও খেলনা নেবে কিন্তু ও নেবে না, সব আমাকে বইতে হবে। আর ওই গাড়ির মধ্যে আসার সময় ও কোলের উপরে থাকবে, আর ওগুলো সব নিতে হয়, খুব কষ্ট হয়। তার জন্য একটু আমি ওর গার্ডার আর ক্লিপ দেখছিলাম। এই ছোটো ছোটো ক্লিপগুলো খুব সুন্দর। আর এই হেয়ার ব্যান্ডগুলো আমার অতটা পছন্দ হয়নি, পছন্দ হলে আমি দুজনের জন্য নিতাম, কিন্তু অতটাও বেটার নয়, ওই জন্য নিলাম না।
তো ছোটো ছোটো গা ক্লিপগুলো খুব সুন্দর, সেগুলো নিলাম। আর ও নিল এই খেলনাটা। ও যেখানেই যাক ওর খেলনার দরকার, ও যা কিছু না একটা খেলনা ও না নিলে ও ফিরবে না। আর আমি বললাম একটা বাবু না, ও বলছে না বাবু নেবো না, বাবু তো ছোটোরা নেয়, আমি কি ছোটো আছি যে আমি বাবু নেব। তো এখানে প্রচুর দোকান বসেছে। আর আমি খুঁজছিলাম ওই জুস খাওয়ার গ্লাস, কিন্তু ওই গ্লাসের দোকানগুলো বসেনি। তারপরে আমরা এখন মামা শ্বশুরদের বাড়ি যাচ্ছি, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি ফিরবো, কারণ এখন অনেক রাত হয়ে গেছে। তার জন্য আমাদের বাড়ি ফিরতে হবে। সোনামার আব্বাজি আবার কাল সকালবেলা বেরিয়ে যাবে, তার জন্য আমি ওর আব্বুজি তাড়াতাড়ি করছে যে তা চলো তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি খেয়ে দিয়ে বাড়ি ফিরে যাই। আমি বললাম ঠিক আছে চলো। বলে ও মানে জলসাটা হচ্ছে একদম মামি শাশুড়ির বাপের বাড়ির কাছাকাছি, মানে মামি শাশুড়ির বাপের বাড়ি আর ওনার শ্বশুর বাড়ি দুটো কাছাকাছি, এপাড়া আর ওপাড়া। তো আমরা এখন চলে এলাম, আর আমাদেরকে দিয়েছে এখন খেতে। তো আমরা এখন খেতে বসেছি। আর সোনামা কিছু খায়নি, ও শুধু দুষ্টুমি করছে, ঘুরছে, এই করছে ওই করছে। বড় জায়গা পেয়েছে, আর ছোটো ছোটো বাচ্চারা আছে, ও তাদের সঙ্গেই দুষ্টুমি করেই যাচ্ছে। ওদের বাড়ি প্রচুর লোক কুটুম, প্রচুর। আর তো আমাদেরকে আগে খেতে দিয়েছে, আমরা খেয়ে নিচ্ছি। আর সোনামা বলছিল ওই বাবুটার সঙ্গে খাবো, তো ওই বাবুটাকে আমি বললাম তুমি তাহলে খাও, ও যদি খায়। তো বাবুটা খাচ্ছে, কিন্তু ও খেলো না। আমাকে গালে দিলাম কিন্তু ও খেলোই না। তারপরে এখানে ওরা অনেক কিছুই রান্না করেছিল, তো আমরা জাস্ট যেটুকু দিয়ে খেলাম সেটুকুই দেখালাম। আর এটা একটা আচার, আচারটা খুব সুন্দর হয়েছে, যদিও আমি খাইনি, সোনামার আব্বুজি খেয়েছে, বলছিল খুব সুন্দর হয়েছে। তো আমরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর সোনামা দেখো ওখানে একটা বাচ্চা এসছে, ওই বাচ্চাটাকে সঙ্গে যাবে, ও একদম ফিরবে না। আর ওই আমার খালা শাশুড়ির মেয়েটা ওকে একটু ধরছে, বলছে চলে এসো ওখানে অন্ধকার। আর ও বলছে না আমাকে ধরবে না, আমি যাবো ওই বেবিটার সঙ্গে যাব। তারপরে ওই ওই বাচ্চার মাটা এসছে, বলছে চ, ও দুজনকে নিয়ে গিয়েছিলো। তারপর ও একটু খেলা টেলা করে নিয়েছে, নেওয়ার পরে আমরা এখন বাড়ি চলে এসেছি। তো বাড়িতে ও যেহেতু কিছু খায়নি, তার জন্য ওকে আমি একটু আম কেটে দিলাম। তো আমটা ওকে এখন খাইয়ে দেবো। আমটা কাটে কেটে খাইয়ে দিয়ে তারপরে আমরা ঘুমাবো। আর এখন হচ্ছে সকাল। তো এই ক্লিপগুলো আমি সোনামার জন্য আর রিয়ানার দুজনের জন্য নিয়েছিলাম। তো রিয়ানাটা রিয়ানার পাঠিয়ে দেবো। আর এই গার্ডারগুলো আমি আমার জন্য নিয়েছি, আমার চুল বাঁধার ভীষণ অসুবিধা হয়, একটাও গার্ডার ক্লিপ পাই না, সোনামা সব নিয়ে সব খেলনার মধ্যে ঢুকিয়ে দেয়। আর এই ক্লিপটাও আমি ওর জন্য নিয়েছি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। Tata, bye.